AI সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? AI সম্পর্কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? এছাড়াও এর ব্যবহার সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উল্লেখ বা AI এর উল্লেখ কি পবিত্র কোরআনে রয়েছে? আর এর ব্যবহার করা যাবে কি? কতটা হারাম, কতটা হালাল? প্রশ্নগুলো যদি আপনার মনে জেগে থাকে তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর শেষে পৌঁছে কেমন লাগলো, মানে আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো, কেমন মনে হলো আপনার, সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। নয়তো আমি ভাববো যে আমি শুধু পাগলা চোদার মতো বকে গেলাম, আপনাকে বুঝে বলতে পারলাম না। তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানান যে ভিডিওটা আপনার কেমন লাগলো। এছাড়াও আপনার জন্য একটা অফার আছে। অফার বলতে গেলে আপনি টাকা পয়সা দিচ্ছেন নাকি? নিজে রোজগার করে শেষ করতে পারেন, আপনাকে দেবো কি? যাই হোক, তো অফার বলতে গেলে হচ্ছে এটা, যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে, অথবা কোনো লজ্জাজনক প্রশ্ন থাকলে, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে। শেষে সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, আপনি যত কঠিন প্রশ্ন করুন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, সম্ভবত তিনি বাংলাদেশের এবং সম্ভবত তিনি হেজবুত তৌহিদের সদস্য। যাই হোক, ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে বিনয়ের সঙ্গে একটি বিষয় জানতে চাচ্ছি, মানে ভাইটি এভাবে বলছেন, বিনয়ের সঙ্গে একটি বিষয় জানতে চাচ্ছি। তো বিষয়টা কি, AI প্রযুক্তি ব্যবহার করা হারাম নাকি হালাল, এটা তার প্রশ্ন। তারপর ভাই বলছেন, কেননা যখন ইন্টারনেট এসেছিল তখন আমাদের আলেম উলামাদের ফতোয়া ছিল এটা ব্যবহার করা হারাম। ভাই শুধু ইন্টারনেট নয়, যখন মোবাইল এসেছিল তখনও বলেছিল এটা হারাম, যখন মোবাইলে ক্যামেরা এলো তখনও বললো এটা হারাম, যখন টিভি এসেছিল বললো হারাম, তারপর ধীরে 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 সব হারামগুলো হালাল হয়ে গেল, তাই না? তারপর যখন ক্যামেরা এলো বললো ক্যামেরায় ভিডিও বানানো হারাম।
তারপর আজকে সেই আলেমরাই ক্যামেরায় ভিডিও বানিয়ে ইউটিউবে পোস্ট করছে, ফেসবুকে পোস্ট করছে, তাই না? মানে যত হারাম ছিল সব হালাল হয়ে গেল। একটা সময় এদের কাছে ইংরেজি শিক্ষা হারাম ছিল, পরে হালাল হয়ে গেল, তাই না? ক্যামেরা এলো, ছবি তোলা হারাম ছিল, হালাল হয়ে গেল। তারপর টিভি এলো, হারাম ছিল, হালাল হয়ে গেল। তারপর মোবাইল এলো, হারাম ছিল, হালাল হয়ে গেল। মোবাইলে ক্যামেরা এলো, হারাম ছিল, হালাল হয়ে গেল। ইন্টারনেট এলো, হারাম ছিল, হালাল হয়ে গেল। এখন AI এসছে, এখন ফিলহাল এটাও হারাম আছে, আবার কিছুদিন পর এটাও হালাল হয়ে যাবে। মানে ভেবে দেখুন, পবিত্র কোরআন একই রয়েছে, হাদিস সেই একই রয়েছে, তবুও হারামগুলো হালাল হয়ে যাচ্ছে কেন? তো তার মানে কি দাঁড়াচ্ছে, এগুলো সব গাঁজাখুরি ফতোয়া ছিল। ওইসব আলেমগুলো যারা এগুলোকে হারাম ফতোয়া ধরে খালি কেলানি দরকার, রাস্তায় ফেলে শুধু কেলানি দরকার এদেরকে। যারা হারাম ফতোয়া দিচ্ছিল তারা আজকে এগুলো সব হালাল করে ফেলেছে। এগুলো অবাক করার বিষয়। যে যাই হোক, ভাইয়ের প্রশ্নটা এখন একবার আপনার স্ক্রিনে একবার ভাইয়ের প্রশ্নটা দেখে নেন। মানে আমি ঠিক যেটা বলেছি ভাই ঠিক সেটাই বলেছেন আর কি, আর আমার মনে হয় আপনি দেখে নিয়েছেন। এবার এটাকে সরানো যাক। ওকে, তাহলে উত্তর কী হবে? আসলে ভাই আজকে আমি খুব বেশি কথা বলতে চাইছি না। আজকে দুটো প্রশ্ন আমার কাছে বেশ ভালো মতো মনে হয়েছিল। একটা আপনার প্রশ্ন, যে প্রশ্নের উত্তর দিচ্ছি, আর একটা প্রশ্ন ছিল বিনিয়োগ সম্পর্কে। তো দুটো প্রশ্ন আমার কাছে মনে হয়েছিল আজকে উত্তর দেবো, তার মধ্যে আপনার প্রশ্নটা শেষ বেলায় চুজ করেছি যে আজকে আপনার প্রশ্নের উত্তর দেবো। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, উত্তর কী হবে? সর্বপ্রথম পবিত্র কোরআনে কি এই সম্পর্কে কিছু বলা হয়েছে? জি, বলা হয়েছে। ইন্টারনেট সম্পর্কে বলা হয়েছে? বলা হয়েছে। স্যাটেলাইট সম্পর্কে বলা হয়েছে? বলা হয়েছে। আচ্ছা, এগুলো সম্পর্কে বলা হয়েছে? জি, এগুলো বলা হয়েছে। কয়েকদিন একটা ভিডিও বানানো এই সম্পর্কে, আপনি প্রশ্ন করে রাখুন, আমি ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকে আমি কথা বলছি AI নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। তো পবিত্র কোরআনে কি এই সম্পর্কে কথা বলা হয়েছে? তো হয়েছে। তো কোথায় কথা বলেছে সেটা প্রথম দেখে নিই, তারপর এর ব্যবহার সম্পর্কে আমরা শেষে একটুখানি কথা বলবো। প্রথমে AI কি? কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা। তো ব্যাপারটা কীরকম? আমরা আগে মনে করুন আমরা গ্যাস বুকিং করার জন্য, এলপিজি গ্যাস, রান্নার গ্যাস বুকিং করার জন্য ফোন করেছি, মানে মানে মোবাইলে বুকিং করা যায়। তো ফোন করেছি, তো আমাকে ফোন করতে বললো মানে আপনাকে স্বাগত জানাচ্ছি, হ্যাঁ তো অমুক তমুক, আর গ্যাস বুকিংয়ের জন্য এক টিপুন, এভাবে গ্যাসের স্ট্যাটাসের জন্য 2 টিপুন, এভাবে আগে বলা হতো। তারপর বলা হতো যদি কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলতে চান বা আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে চান তাহলে 9 টিপুন। তো 9 টিপতাম, তার সঙ্গে কথা বলতাম। এখন ওই সিস্টেমটা নেই।
শুধু গ্যাস বুকিংয়ের জন্য নয়, সিম কোম্পানিতে বা ইলেকট্রিসিটির যে কোম্পানি আছে সেই কোম্পানিতে সব জায়গায় একই সিস্টেম ছিল। ফোন করলে দু একটা সুইচ টেপাতো, তারপর বলতো আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলার জন্য 9 টিপুন, এভাবে বলা হতো। আর আমরা তখন 9 টিপতাম, তখন সে ফোনটা রিসিভ করতো। এখন আর মানুষ ফোন রিসিভ করছে না, এখন তার জায়গায় কম্পিউটার ফোন রিসিভ করছে, মানে AI phone receive করছে, আর এবং আমি যেটা জিজ্ঞেস করছি সেটা আমাকে উত্তর দিচ্ছে। মানে প্রযুক্তি এরকম হয়ে গেছে। তো এটা হচ্ছে AI। এছাড়াও আমাদের কাছে গুগল ছিল, আগে আমাদের কাছে গুগল ছিল। তো আমরা গুগলে বিভিন্ন আমরা আর্টিকেল লিখতাম। আমাদের যাদের ওয়েবসাইট আছে, যেমন আমার ওয়েবসাইট রয়েছে, সেখানে আমাদের কোরআন রয়েছে। তো যাদের ওয়েবসাইট রয়েছে তারা সেখানে লিখতো, লিখে লেখাটাকে গুগলে আপলোড করে দিত। আর আমরা যখন সার্চ করতাম তখন ওই রিলেটেড যত লেখা আছে সমস্ত লেখা আমাদেরকে সমস্ত লেখাগুলো সব দিয়ে দিত। পরপর আমরা একটা করে ক্লিক করে ভেতরে ঢুকে যেতাম, আবার ক্লিক করে ভেতরে ঢুকে যেতাম। এভাবে আগে কাজটা হতো। এখন AI chatbot এসে গেছে, আমরা সেখানে গিয়ে সরাসরি প্রশ্ন করছি। মনে করুন কোনো একটা প্রশ্ন করলাম যে, বা কিছু একটা নির্দেশ দিলাম, কোনো একটা প্রশ্ন করলাম যে আমাকে আমেরিকার ইতিহাস বলুন 50 লাইনের মধ্যে, আপনাকে 50 লাইনের মধ্যে আমেরিকার ইতিহাসটা বলে দেবে। মানে সে নতুন কিছু আপনাকে বলছে না, গুগলের যে লেখাগুলো আছে সেগুলোকে সব এক জায়গায় করে তার একটা সার সংক্ষেপ আপনাকে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে চ্যাটবটের কাজ। অথবা আপনি তাকে বললেন যে আমাকে মোনালিসার একটা ছবি এঁকে দিন, কিন্তু ইসলামিক স্টাইলে, মানে একটি হিজাব টিজাব থাকবে আর কি, মোনালিসার ছবি আপনাকে ফট করে এঁকে দেবে। মানে 2-4 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে আপনাকে একটা ছবি এঁকে দেবে। তো এটা হচ্ছে ব্যাপার, মানে এই হচ্ছে ব্যাপার AI। এছাড়াও এখন AI দিয়ে শুধু ছবি তৈরি নয়, এখন ভিডিও তৈরিও করা যাচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে AI এর কাহিনী। এই যে চ্যাটবটগুলো, যেমন ধরুন চ্যাট জিপিটি, আবার একটা চাইনিজ একটা অ্যাপ এসেছিলো কিছুদিন আগে, মানে ওই আপনার মানে AI চ্যাটবটেরই কিছু একটা নাম ছিল, তার আমি তার নাম ভুলে গেছি। তো এই ধরনের বিভিন্ন অ্যাপ বাজারে রয়েছে, কোনোটা চাইনিজ, কোনোটা আমেরিকান, কোনোটা ইউরোপিয়ান, এই ধরনের বিভিন্ন সব রয়েছে। ভালো কথা, যেখানে আমরা প্রশ্ন করতে পারি, খুব সহজে উত্তর পাই। এর আগে গুগলে আমরা সার্চ করতাম, অনেক বড় করে আমরা পেতাম, অনেক ওয়েবসাইট পেতাম, আমাদেরকে পড়তে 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 যেতে হতো। কিন্তু এখন আর পড়তে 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 যেতে হবে না, আপনি প্রশ্ন করবেন, খুব সংক্ষেপে আপনাকে ব্যাপারগুলো জানিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি AI। এখান থেকে ফটো, ভিডিও সবই তৈরি করা যাচ্ছে, ভালো কথা। তো এখন প্রশ্ন হচ্ছে এই সম্পর্কে কি পবিত্র কোরআনে বলা রয়েছে? জি বলা রয়েছে। তো কোথায় বলা রয়েছে? 27 নম্বর সূরায় বলা রয়েছে। এই সূরাটার নাম কি? সূরা নামাল। নামাল মানে কি? পিঁপড়া। এরই কাছাকাছি একটা সূরা রয়েছে, ওটা হচ্ছে 16 নম্বর সূরা, ওর নাম হচ্ছে সূরা নাহাল। নাহাল, দুটো একা হয় একা ল, নাহাল। নাহাল মানে মৌমাছি। তো আমি 27 নম্বর সূরার কথা বলছি, সূরা নামাল। নামাল মানে পিঁপড়া।
এই সূরাতে সুলাইমান আলাইহিস সালামের একটা ঘটনা আছে আর একটা পিঁপড়ার ঘটনা আছে, ওই জন্য সূরাটার নামকরণ করা হয়েছে সূরা নামাল। ভালো কথা, এই সূরার 82 নম্বর আয়াত আসতে হবে। তো বলা কি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আখরাজনা লাহুম দাব্বাতিন মিনাল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখরাজনা লাহুম দাব্বাতিন মিনাল আরদ তাকাল্লিমুহুম। তো এর অর্থ কি? আখরাজনা মিনাল আরদ, পৃথিবীর মেটেরিয়াল দিয়ে, পৃথিবীর মেটেরিয়াল দিয়ে এক ধরনের নতুন সৃষ্টি সামনে আসবে। পৃথিবীর মেটেরিয়াল দিয়ে তৈরি এক ধরনের নতুন সৃষ্টি সামনে আসবে। তাকাল্লিমুহুম, যা মানুষদের সঙ্গে কথা বলবে। Point to be noted milord, তাকাল্লিমুহুম, মানুষদের সঙ্গে কথা বলবে। আল্লাহ বলছেন আখরাজনা লাহুম দাব্বাতিন মিনাল আরদ তাকাল্লিমুহুম, তাদের জন্য, তাদের জন্য মানে আমাদের জন্য, তাদের জন্য পৃথিবীর মেটেরিয়াল দিয়ে তৈরি করা এক ধরনের সৃষ্টি সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো। তাকাল্লিমুহুম, যা তাদের সঙ্গে কথা বলবে। তো এই আয়াত থেকে আমাদের তফসির কারকরা সব ভেবেছেন দাব্বাতি মিনাল আর্দ মানে পৃথিবীর ভেতর থেকে এক ধরনের জন্তু বের হবে। যদিও দাব্বা শব্দের একাধিক অর্থ হয়, তার মধ্যে একটা অর্থ জন্তুও হয়, জীবও হয়, প্রাণীও হয়, ইভেন মানুষও হয়। অর্থাৎ দাব্বার মধ্যে সমস্ত কিছু এসে যায়, জীব, জন্তু, প্রাণী, মানুষ, হ্যান ত্যান অমুক তমুক সব। তো দাব্বাতুল আর্দ, তারা এক ধরনের বিষয় মানে একটা কল্পনা করেছেন, দাব্বাতুল আর্দ, পৃথিবীর ভেতর থেকে এক ধরনের জন্তু বের হবে যা মানুষের সঙ্গে কথা বলবে। এটা আসলে গাঁজাখুরি ব্যাখ্যা, এর ব্যাখ্যা হচ্ছে এটাই। দাব্বাত, আরবিতে দাব্বা শব্দের অর্থ কি? একাধিক অর্থ হয়, জীবজন্তুও হয়, কিন্তু দাব্বার একটা অর্থ হয় সৃষ্টি, বিশেষ ধরনের সৃষ্টি। দেখুন এখন আপনার স্ক্রিনে এটা হচ্ছে গুগল বলছে কি, দেখুন মানে গুগল কি বলছে সেটা একবার দেখুন, এটা এখন আপনার স্ক্রিনে একবার দেখে নেন। গুগল বলছে দাব্বার অর্থ হচ্ছে ক্রিয়েচার বা সৃষ্টি। এটাকে সরিয়ে দিচ্ছি। এবার দেখুন ডিকশনারি কি বলছে, ডিকশনারিও একই কথাই বলছে, দাব্বার অর্থ হলো ক্রিয়েচার, সৃষ্টি। সরিয়ে দিচ্ছি। মূল বিষয় হলো এটা, আমরা গুগলে যত লেখা লিখি সেগুলি গুগল যখন আমরা সার্চ করি সেগুলি গুগল আমাদের সামনে দেয়। তো গুগল নতুন কিছু আমাকে দেয় না বা নতুন কিছু আমাদেরকে দেয় না, আমরা যেগুলো ওয়েবসাইট লিখে রেখেছি সেগুলোকে গুগল দেয়। AI এগুলোর সারসংক্ষেপ আপনাকে দেয়। মনে করুন হাজারটা লেখা হয়েছে এই বিষয়ে, তার সারসংক্ষেপটা আপনাকে দিয়ে দেয় চ্যাট জিপিটি বা ওই এআইগুলো আর কি, বা চ্যাটবোর্ডগুলো। তো এই হচ্ছে ভাই কাহিনী। তো দাব্বার একটা অর্থ হচ্ছে ক্রিয়েচার, সৃষ্টি। আল্লাহ সুবহানাহু বলছেন দাব্বাতি মিনাল আর্দ, পৃথিবীর মেটেরিয়াল দিয়ে তৈরি হবে, পৃথিবীর মেটেরিয়াল দিয়ে তৈরি হবে এক ধরনের সৃষ্টি যা মানুষের সঙ্গে কথা বলবে। আমরা জানি এই চ্যাটবোট, চ্যাট জিপিটি, ওপেন AI এগুলো আমাদের সঙ্গে কথা বলে। আমি যদি তাকে বলি যে আমি তাকে মুখে বলছি, লিখছি না, মুখে বলছি যে আপনি আমাকে ডোনাল্ড ট্রাম্পের জীবনী বলে দিন 2 মিনিটের মধ্যে। সে আমাকে মৌখিকভাবে ডোনাল্ড ট্রাম্পের জীবনী শুনিয়ে দেবে। মানে আমি তার সঙ্গে কথা বলতে পারছি, সে আমার সঙ্গে কথা বলতে পারছে। লিখে দিলে সে আমাকে লিখে দেবে। ব্যাপারটা তাই নাকি? এছাড়াও আমরা যখন কাস্টমার কেয়ারগুলোতে ফোন করি, সেটা এলপিজি হোক, সিম কোম্পানি হোক, সেটা ইলেকট্রিসিটি হোক, আমরা কাস্টমার কেয়ারে যখন কল করতাম আগে মানুষ কথা বলতো, এখন AI কথা বলছে আমাদের সঙ্গে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর মেটেরিয়াল দিয়ে তৈরি হবে এমন এক ধরনের সৃষ্টি যা তাদের সঙ্গে কথা বলবে, মানে আমাদের সঙ্গে কথা বলবে। আখরাজনালাহুম দাব্বাতিন মিনাল আরদ তাকাল্লিমুহুম, তাদের জন্য এমন এক ধরনের সৃষ্টি সামনে নিয়ে আসবো যা তাদের সঙ্গে কথা বলবে। তো এখানে এই এআইয়েরই কথা বলা হচ্ছে যারা আমাদের সঙ্গে ফিলহাল কথা বলছে। ওকে, তার মানে AI সম্পর্কে পবিত্র কোরআনে কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এর ব্যবহার, এর ব্যবহার। আচ্ছা, আয়াতটা কি আমি আপনাকে দেখিয়েছি নাকি আয়াতটা দেখানো হয়নি একবার? আচ্ছা, আয়াতটা একবার দেখে নিন তো। এটা হচ্ছে 27 নম্বর সূরা, আয়াত নম্বর 82। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আখরাজনা লাহুম দাব্বাতিন মিনাল আরদ তাকাল্লিমুহুম। এর অর্থ হলো এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য এক ধরনের বিশেষ ধরনের সৃষ্টিকে নিয়ে আসবে, সামনে নিয়ে আসবেন, যা পৃথিবীর মেটেরিয়ালটা তৈরি হবে, যা তাদের সঙ্গে কথা বলবে, যা আমাদের সঙ্গে কথা বলবে। ভালো কথা, আপনি আয়াত দেখে নিয়েছেন, এবার এটাকে সরানো যাক। এখন প্রশ্ন হচ্ছে এর ব্যবহার হারাম হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সময় কথা বলেছেন 4 নম্বর সূরার 28 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইউরিদুল্লাহু আই খাফিফা আনকুম, সরি ভুল বলে দিয়েছি, ইউরিদুল্লাহু আই খাফিফা আনহুম, আনকুম না আনহুম, তোমাদের, আচ্ছা তোমাদের, কুম হবে, কুম হবে, ইউরিদুল্লাহু আই খাফিফা আন কুম ওয়া খুলিকাল ইনসানু দাইফা। এখন আয়াতটা আপনার স্ক্রিন একবার আয়াতটা দেখে নেন তো, ঠিক এটাই বলা হচ্ছে ইউরিদুল্লাহু আই খাফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাইফা। এর অর্থ কি? এর অর্থ হলো এরকম, ইউরিদুল্লাহু আই খাফিফা আনকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাজ সহজ করে দিতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনযাত্রাকে সহজ করে দিতে চান, তিনি তোমাদের কষ্টগুলোকে সরিয়ে দিতে চান। যেমন আগে যখন গুগলে কোনো সার্চ করতাম তখন আমাকে অনেক পড়তে হতো, প্রত্যেকটা ওয়েবসাইটে ঢুকে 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 সেগুলো আমাকে পড়তে হতো। কিন্তু এখন AI এসে যাওয়ার কারণে আমি সেখানে লিখছি একটা, আমাকে যত ওই রিলেটেড যত লেখা আছে সমস্ত কিছু সংক্ষেপ আমাকে এখানে খুব সহজে পেয়ে যাচ্ছি আমি, মানে আমার কাজ সহজ হয়ে গেল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউরিদুল্লাহু আই খাফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাজকে সহজ করে দিতে চান। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন মানুষ সৃষ্টি হিসাবে দুর্বল, অধিক কষ্ট করতে পারে না। ওয়া খুলিকাল ইনসানু দাইফা, মানুষ সৃষ্টিগতভাবে দুর্বল, এটা আমি জানি, কারণ সৃষ্টি তো আমি করেছি। এজন্য আমি চাই তাদের কাজগুলোকে সহজ করে দিতে, তাদের বোঝা লাঘব করতে, তাদের কষ্ট দূর করতে, তাদের জীবনযাত্রাকে সহজ করে দিতে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তার মানে জীবনযাত্রা সহজ করার মতো যত কিছু আবিষ্কার হবে সেগুলো সবের ব্যবহার করা যাবে।
জীবনযাত্রা সহজ করার মতো যত কিছু আবিষ্কার হবে সেগুলোর ব্যবহার করা যাবে, তবে আমাদেরকে সাবধান থাকতে হবে তার ক্ষতি থেকে। আর এর জন্য আমরা সাধারণ মানুষের থেকে বেশি সরকার বেশি কার্যকরী হতে পারে। মানে আমরা যতটা দূরে থাকতে পারবো খারাপ জিনিস থেকে, সরকার চাইলে আমরা অনেক বেশি দূরে থাকতে পারবো, কারণ নিষিদ্ধকরণের কাজটা সরকার করলে বেশি ভালো হয়। তো যদি খারাপ দিক থাকে, খারাপ দিক আছে, আমার এক্ষুনি মানে আমার একটা উলঙ্গ ভিডিও আপনি বানিয়ে ফেলতে পারেন সহজে, এটা খুব, তো এটা হচ্ছে খারাপ দিক, এটা করা যাবে না, এটা হারাম। পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা রয়েছে 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 195। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা নিজেরা নিজেদের হাত দিয়ে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, তোমরা নিজেরা নিজেদের হাত দিয়ে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অর্থাৎ নিজের ক্ষতি হোক বা অন্যের ক্ষতি হোক, এমন কাজটা করা যাবে না, কাউকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া যাবে না। অতএব সরকার এগুলো বন্ধ করুক, যা ক্ষতিকর কিছু আমাদের সামনে রয়েছে, AI দিয়ে যে ক্ষতিগুলো হতে পারে সেগুলো সরকার বন্ধ করে দিক। এটা হচ্ছে ব্যাপার। নিজেরা নিজেদের কে হবে নিজেদের হাত দিয়ে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে যাবে না, এটা ক্ষতিকারক বিষয়। মোটের উপর কথা হলো, AI ব্যবহার ঠিক ততটাই ভালো যতটা ইন্টারনেটে ব্যবহার করা ভালো। যেমন আমি ইন্টারনেটের ব্যবহার করে ভিডিও আপলোড করছি, আপনি ইন্টারনেটে ব্যবহার করে আমার ভিডিওটা দেখছেন। ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে। খারাপ দিক থেকে দূরে থাকুন, ভালোটা গ্রহণ করে নিন। প্রত্যেকটা জিনিসের খারাপ ভালো দুটো দিক থাকে, যখনই কোনো টেকনোলজি আসে তার খারাপ ভালো দুটো দিক থাকে। তো ভালো দিকটা গ্রহণ করুন, খারাপ দিকটাকে এড়িয়ে চলুন। সবচেয়ে ভালো হয় সরকার যদি এগুলোকে ব্যান করে দেয়। ওকে ভাই, আমার মনে হয় আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে পেরেছি। মানে আমি AI এর উল্লেখ দেখিয়েছি পবিত্র কোরআন থেকে, তার ব্যবহার করা যাবে, মানে জীবনযাত্রা সহজ হওয়ার মতো যতটা ব্যবহারযোগ্য ততটা ব্যবহার করা যাবে। আর ক্ষতিকারক দিকগুলো আমাদের থেকে, মানে ক্ষতিকারক দিকগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। নিজেদের হাতে নিজেদের ক্ষতি করা যাবে না। সরকার যেন এই ক্ষতিকারক বিষয়গুলোকে ব্যান করে দেন, তাহলে আমাদের জন্য এটা সুবিধাজনক হবে, এতে করে মানব জাতি ক্ষতি থেকে বেঁচে যাবে। আমি কি বক্তব্য শেষ করতে পারবো নাকি আমাকে আরও কিছু বলতে হবে? মানে আমি কি আপনাকে বুঝে বলতে পেরেছি? আপনি কি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন? আমার মনে হয় আপনি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবার আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।